অরুনাভর তালে তাল মিলিয়ে মন্দারকে পুলিশের হাতে তুলে দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত যখন শ্যামলীর জন্য খাবার বানাতে আসে, সেখানে মন্দার এসে হাজির হয়। মন্দার অনিকেতকে বারবার প্রশ্ন করতে থাকে যে সে কি করছে। তখন অনিকেত জানায় যে সে রান্না করছে। সেটা শুনেই মন্দার বলে, কেন কাজের লোকেরা নেই নাকি? তাহলে তার দিকে আমি টাইট দিয়ে দেবো, একবার করকান দিলে তারা সব লাইনে চলে আসবে। এরপর অনিকেত তাকাতেই মন্দার বলে, ঠিক আছে, আমি কিছুই করব না। এরপর নানা রকমের প্রশ্ন করে মন্দার অনিকেতকে বিরক্ত করতে থাকে। তখন অনিকেত বলে যে তুমি এখান থেকে যাও, তুমি কেন আমাকে এডিটেট করছো? এরপর মন্দার বলে যে আচ্ছা ঠিক আছে, আমি আর কিছুই বলবো না, আপনি বলুন তো কার জন্য খাবার বানাচ্ছেন? তখন অনিকেত জানায় যে সে শ্যামলীর জন্য খাবার বানাচ্ছে। তখন মন্দার বলে যে শ্যামলী এইসব খাবার খায় না, সে গোলা রুটি খায়। এই কথাটা শুনে তখন অনিকেত জানায় যে সে তো এইসব বানাতে জানে না। তখন মন্দার বলে দেয় যে কিভাবে বানাতে হবে। এরপর অনিকেত সেটা বানিয়ে ফেলে। এদিকে শ্যামলী দেখতে আসে যে অনিকেত কি করছে। অনিকেতকে খাবার বানাতে দেখে শ্যামলী বলে যে সে তো এমনি মজা করে বলেছিল, কেন হাত পুড়িয়ে রান্না করছে অনিকেত? এরপর শ্যামলীকে ওই গোলা রুটি ধরিয়ে দেয় অনিকেত, বলে খেয়ে দেখো তো কেমন হয়েছে। শ্যামলী বলে যে খুব সুন্দর হয়েছে। এরপর মন্দার শ্যামলীকে বলে, দেখেছিস স্যার তোকে কত ভালোবাসে, তোকে নিজের হাতে রান্না করে খাওয়াচ্ছে। তখন শ্যামলী বলে, কি তুই কি বলেছিলিস নাকি যে আমি গোলা রুটি খেতে পছন্দ করি? তখন মন্দার বলে যে না, আমি কেন বলবো, দাদা তো নিজেই খোঁজ খবর নিয়ে জানতে পেরেছে তোর কি ভালো লাগে না লাগে। এদিকে অনিকেতের মনের মধ্যে একটু একটু রাগ হয়। এদিকে অরুনাভ আর অহনা প্ল্যানিং করতে থাকে যে এদের কিভাবে জুটি ভাঙা যায়। যদি মন্দার না প্ল্যানিং দিত তাহলে হয়তো আজকে ওরা ধরা পড়তো না, ওদের টাকাটাও হাতছাড়া হতো না। এইসব ভাবতে থাকে। তখনই অহনা বলে যে আগে মন্দারকে সরাতে হবে, তারপরে অনিকেত আর শ্যামলীর জুটি ভাঙতে হবে। এরপর তারা প্ল্যানিং করে কিভাবে মন্দারকে এই বাড়ি থেকে সরাবে। এদিকে শ্যামলীর জন্য বাড়িতে পুজো রাখা হয়, বাড়ির সবাই পুজোতে মেতে থাকে। এদিকে বাড়িতে পুলিশ এসে হাজির হয়। বাড়িতে পুলিশ এসে মন্দারের খোঁজ করে, বাড়ির সবাই অস্বীকার করে। রোহিণী বলে যে না, মন্দার এখানে থাকে না। শ্যামলীও একই কথা বলে, কিন্তু অরুনাভ বলে যে না, মন্দার যে এখানে ছিল ওনারা তো সেই খবরটা পেয়েই এসেছে, তাহলে আজকে কোনো কথাগুলো এড়িয়ে যাচ্ছে। এরপর অনিকেত বলে যে হ্যাঁ, এখানে মন্দার আছে, আপনারা খুঁজে দেখুন। তখন শ্যামলী বলে যে স্যার আপনি মন্দারকে ধরিয়ে দিচ্ছেন? সো বন্ধুরা, তাহলে কি সত্যি সত্যি মন্দার পুলিশের হাতে ধরা পড়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।